বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
কি ভাই বাষট্টি হাজার পাঁচশো?
প্রতি লটে নিলে বাষট্টি হাজার পাঁচশো।
কি কোন এত গরমে গরু দিবেন নাকি আজকে?
এত কমে গত বছর সঙ্গে থাকছে আর ক্যাশ অন ডেলিভারি, আবার ক্যাশ অন ডেলিভারি, বাসায় গরু পোষাতে টাকা নিয়ে আসবো, একটি টাকা একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আবার ক্যাশ অন ডেলিভারি? আচ্ছা, গরু পাড়া কি এক টাকাও লাগবে না? গরু পেয়ে দেখে শুনে বুঝে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বুঝে পেয়ে তারপর টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে এসে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি গরু রাখছেন?
আজকে দর্শক দর্শকের হচ্ছে তিনটা আমি হলস্টাইন ফ্রিজিয়ান রাখছি আর একটা রেড ফ্রিজিয়ান রাখছি, গতবারের মতোই, মানে গত ইয়ার মতো রাখছি।
একটা রেড ফিজেন। আচ্ছা, গতবারে তো চারটে রাখছেন গত প্রতিবেদনে।
হ্যাঁ, চারটা রাখছিলাম। জি
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন দর্শকদের উদ্দেশ্যে সেগুলো দেখাবো। তো আপনারা তো প্রতিদিনই কিছু গরু সেল করে থাকেন, যেহেতু আমাদের চ্যানেলে অনেক নতুন দর্শক আছে, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
জি জি জি। নতুন উদ্দেশ্য পরিচয় আছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান আর আমার ফার্মের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম।
জি জি।
আর আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একসঙ্গেই।
আচ্ছা, অরণখোলা হাটের পূর্ব পাশে আপনার খামার বাসা দুটো একই জায়গায় অবস্থিত।
জি জি।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলুন গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শকের গরুগুলো,
সিরিয়ালের প্রথমে চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, রেড রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান একটা।
দেখো এর মাথাটা দেখো, ফুটবলের মতো ছোট্ট একটা মাথা, গোল গোল মাথা।
গত প্রতিবেদনেও তো আমরা একটা রেড ফ্রিজিয়ান দেখছিলাম, ওটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, তো ওটা বিক্রি হয়েছে, একটা সংগ্রহ করছি।
এটা আবার নতুন সংগ্রহ করছেন, মাশাআল্লাহ।
জি, মানে আরো সুন্দর।
ওটা থেকে তো এটা আরো সুন্দর
মানুষ চায় পায় না কই, একটা পাইছি নিয়েছি, আগেরও একটা পাইছি সঙ্গে সঙ্গে নিয়ে গেছে।
মাশাআল্লাহ। এর
ওই একই, ওটার সাথে এটা এক আধ ইঞ্চি বড় হবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
দেখ এটার বয়স আছে সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি, এর বৈশিষ্ট্য দেখো ফুটবলের মতো মাথা, মাথাটা একটু ছোট মাথা হবে, আর একবারে ছোট মাথা, আর কানটা জি জি জি, আর কানগুলা ছোট থাকবে।
রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দেখাবেন। মাথাটা দেখতে পাচ্ছি একবারে ছোট মাথা, যে ব্রাহ্মা গরু যে যেমন মাথা থাকে একবারে ছোট্ট, এরকম মাথা দেখতে পাচ্ছি। জি,
আর দেখো খুর, চোখ, মাথা, নাক সব
মানে খুর থেকে খুর থেকে শুরু করে সবকিছু লালের।
সবকিছু লাল। হ্যাঁ, আর এর চামড়া চোষাটা থাকবে রসুনের চোষার মতো, মানে রসুনের খোসার মতো পাতা থাকবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মাজাটা আমরা দেখতে পাচ্ছি একবারে ভারী মাজা দেখতে পাচ্ছি।
মাথাটা দেখো কি সুন্দর একটা ভারী মাজা।
এই পাশটা বকনা বাচ্চা তো নাকি?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ, তলাটা দেখো, মাশাআল্লাহ তলা আছে।
মাশাআল্লাহ, তলাটা অনেক ভালো আছে।
চারটা চারটা নিপুল চার জায়গায়, চারটা জায়গায় পাঁচটা হলে গরু নিবে না।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছি। আচ্ছা, গরু নেওয়া লাগবে না, ব্যাগ দিবে।
জি, ব্যাগ দিবে।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
হ্যাঁ, এ পাশে কালাপিনটা দেখাও।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
দুই পেশের প্রিন্ট একই রকম।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছো?
এটা আমি লটে চারটা রাখছি, প্রতি পাঠায় মানে প্রতি পার পিস পাঁচশো টাকা পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো টাকা করে, মানে লটে রাখছেন চারটা আজকে।
হ্যাঁ, লটে নিলে।
এটা ছিল সিরিয়ালের প্রথম গরু।
জি, আর যদি যে সিরিয়াল প্রথম, আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে, বাড়তে পারে কমতে পারে,
আচ্ছা, সিঙ্গেলে যারা নিবে তাদের জন্য দামে ভিন্নতা আসতে পারে, কমতেও পারে বাড়তেও পারে, কারণ সব গরু সমান না।
ভিন্নতা আসতে পারে, বাড়তে পারে, সব করে সমান না।
যেহেতু লটে রাখছেন এই জন্য বাষট্টি হাজার পাঁচশো করে দিছে।
এজন্য পাঁচশো টাকা পাঁচশো করে দিচ্ছি, ছোট বড় সব একসঙ্গে দিয়ে দিচ্ছি।
এটা ছিল আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দুই নম্বরে যে গরুটা রাখছেন সেটা দেখে।
হ্যাঁ, দুই নম্বর
সিরিয়ালের দুই নম্বরে আরো একটি চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একটা থেকে একটা সুন্দর আর কি।
হ্যাঁ, মানে এটা স্যার ওটা ভালো, ওটা ওটা ভালো, মানে ভালো ভালোর শেষ নাই।
আচ্ছা, মানে যার জিনিস সে ভালোই বলে, তারপরে দর্শকরা যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, আর দশ দশ বাচ্চা করে নিবে। দেখো এর মাথাটা দেখো, আধাত মাথা, কান হচ্ছে এক এক মুঠ কান, এক মুষ্টি কান।
তো আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এর কোনো গলা কম্বল থাকা যাবে না, এর চামড়া চোষা থাকতে হবে পাতলা।
জি, মানে
হ্যাঁ, আর হাঁটু আর আর লেজ গুলো থাকবে সব হাঁটুর উপরে, হাঁটুরে থাকবে।
লেঞ্জাটা একবার হাঁটুর উপরে আমরা দেখতে পাচ্ছি এবং মাজাটাও দেখতে পাচ্ছি, অনেক ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি এটা।
মাজা দেখো একটা কি সুন্দর একটা স্টাইল একটা মাজা।
তো এটার বয়সটা কেমন হবে?
এটার এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস হবে এটার বয়স।
জি জি,
আচ্ছা, এ পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
দেখো এই পাশে ক্লাসটা দেখো।
হ্যাঁ মাশাআল্লাহ, এই পাশ থেকে কালারটা অনেক ভালো আসছে।
জি
তো এটা লটের লটের দামে তো দিবেন নাকি?
হ্যাঁ, এটা লটের দামে থাকবে বাষট্টি হাজার পাঁচশো।
এটার দাম কত বললেন? বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, দাম দরের সুযোগ আছে বলতেছে কেউ যদি সিঙ্গেল দেয় তাহলে মানে দামের ভিন্নতা থাকবে, আর যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কিছু হ্যাঁ কথা বলে কিছু সম্মানই করতে পারবো চারটা একসঙ্গে নিলে।
দাম দরের কি কোনো সুযোগ রাখছেন? সেখানে সে আপনার সাথে কথা বলে মানে পরামর্শ করে নিতে পারবে। আচ্ছা, এটা তলাটা একটু দেখাই দিব আমরা।
হ্যাঁ, তলাটা একটা দেখাও,
আচ্ছা, তলাটা আমরা দেখতে পাচ্ছি বাট চারটা একবার গোলাপি দেখতে পাচ্ছি আমরা, বাট চারটা চার জায়গায় দেখতে পাচ্ছি।
দেখাও। জি, আর এর এর জায়গা কত, খুব লুজ।
হ্যাঁ, জায়গাটা দেখতে পাচ্ছি। এমন তো ছোট বাচ্চা তাও।
হ্যাঁ, ছোট বাচ্চা তার খুব লুজ, আর বড় হলে তো ওর জায়গা হবে অনেক।
আচ্ছা আচ্ছা, বড় হলে তো এর কথা বলাই লাগবে না।
হ্যাঁ, বলাই লাগবে না।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন তিন নাম্বার যে গরুটা রাখছেন সেটা আমরা দেখাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখো,
সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটা চমৎকার কোয়ালিটি আরেকটি গরু দেখতে পাচ্ছি, মানে একটা থেকে যেটা দেখছি একটা থেকে একটা সুন্দর আর কি।
একটা থেকে একটা দেখাই বাচ্চা দেখো।
এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মানে হাই হাই পার্সেন্টেজের।
আচ্ছা, মনে হয় এটা ছোট থাকতে মানে দুধ বেশি পাইছে।
দেখো, হ্যাঁ, দুধ বেশি পাইছে এই ধরনের খুব গ্রোথ ফুল হয়েছে, হেভি গ্রোথ ফুল।
গ্রোথটা কেমন আছে যে আমরা দর্শকদের মানে সামনাসামনি যেটা দেখতে পাচ্ছি, দর্শক ফোনে কেমন দেখতে পাচ্ছে জানি না।
জি দেখো মাথা, এর মাথাটাও ছোট, কান ছোট, কোনো গলা কম্বল নেই, আর হচ্ছে চামড়াটা হচ্ছে রসুনের খোসার মতো।
আচ্ছা, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে।
জি
আচ্ছা, এই পাশ থেকে আমরা মাজাটা একটু দেখতে পাচ্ছি আমরা।
দেখো মা, এ মাজা পরে কলস বসে থাকে, পানির কলস।
জি জি জি, এবারে হ্যাঁ, ইয়েটা একবারে দাঁড়াটা একবার স্ট্রেট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, কি একটা ভারী মাজা। স্টেট বাই স্টেট, পা গুলো সব স্টেট বাই স্টেট আছে।
আচ্ছা, আর এটা তো বকনা বাচ্চা নাকি?
আর হ্যাঁ, বকনা বাচ্চা দেখো, বকনা বাচ্চা দেখো।
আচ্ছা, এটা ইয়েটা দেখাই দিব আমরা।
হ্যাঁ, এ দেখাও এর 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 জায়গা কত
মাশাআল্লাহ, এটা জায়গাটা অনেক ভালো আছে এবং বার চারটা চার জায়গায় আছে এবং বার চারটাই গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
দেখো, চারটা গোলাপি। আর না, এই পাশের কালারটা দেখাও,
এই পাশ থেকে আমরা একটু কালারটা দেখাই দিব দর্শক। এই পাশ থেকে কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই পাশে কালারটা অনেক ভালো আছে।
একটা একটা হাইব্রিড জাতীয় বাচ্চা এটা।
এটা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
জি, এ এটার বয়স আট মাস প্লাস প্লাস আছে।
আট মাস প্লাস আছে।
জি,
সবগুলোর বয়স কি একই রকমই আছে নাকি?
কিছু কিছু আপ ডাউন আছে, হালকা আপ ডাউন আছে।
হালকা একটু আপ ডাউন হতে পারে, কারণ আপনারা তো কিনা জিনিস।
জি, এই বাষট্টি হাজার পাঁচশো লটে রাখছি।
এটার প্রাইসটা কত? ওই বাষট্টি হাজার পাঁচশো লটে রাখছেন। তো এটা ছিল লটের তিন নাম্বার গরু।
তিন নম্বর আছে।
চলেন চার নাম্বার গরুটা আমরা দেখি।
চার নম্বর সর্বশেষ গোটা দেখো,
সিরিয়ালের চার নাম্বারে সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ জি,
ফ্রিজিয়ান কি লোক শুধু বললে হবে না, এর ইয়েগুলো দেখান, বৈশিষ্ট্যগুলো।
এর এর বৈশিষ্ট্য থাকতো, এর বৈশিষ্ট্য দেখো, মাথাটা ছোট হওয়া লাগবে, বড় মাথা হওয়া যাবে না।
হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো দেখাবেন। আচ্ছা
আর কানগুলো ছোট থাকতে হবে, কোনো কম্বল থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা,
আর এর চামড়া চোষা থাকতে হবে হচ্ছে চোষার মতো, রসুনের চোষার মতো।
একবার রসুনের চোষার মতো।
জি, আর লেজটা হাঁটুর উপরে থাকবে।
আচ্ছা, যেগুলো মানে লেন্দাটা আমরা দেখা দেখাই দিই দর্শক, একবারে হাঁটুর উপরে আছে লেন্দা।
আর দেখো মাথার স্টেটে দেখো, জি হাঁটুর উপরে আছে।
আচ্ছা, এটা এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন, একবারে খুরগুলো একবার দেখা যাচ্ছে গোলাপি কালার, চারটা খুঁড়ি গোলাপি।
জি হ্যাঁ, গোলাপি, চারটা খুঁড়ে গোলাপি আছে।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স নয় মাস প্লাস মাইনাস আছে, নয় মাস প্লাস মাইনাস।
এটার বয়স হবে নয় মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা, এটার প্রাইস ওকে এই লটের দামে রাখছেন
এটা এটা প্লাস লটের দাম রাখছি বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, বাষট্টি হাজার পাঁচশো টাকা। যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে পরামর্শ করে নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে।
তা আজকে তো এই পর্যন্তই রাখছেন।
হ্যাঁ, এর মতো রাখছি।
তো ভাই গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ একটা থেকে একটা গরু সুন্দর রাখছেন দেখতে দেখতে পাচ্ছি।
জি জি জি
তো যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের সাথে বলতে চাই, যারা প্রবাসী আছে বা দেশে আছে, চাকরিজীবী যারা আসতে পারবে না, তারা একবার না বারবার ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে আমাকে কনফার্ম করবে, আমি তার বাসায় গিয়ে গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবো।
জি জি
আর যারা আসতে পারবে তাদের সঙ্গে মানে তাদেরও ভালো, আমারও ভালো।
আচ্ছা, যারা আচ্ছা
আর যারা টাকা নিয়ে, যারা অনেকে বলে ভাই টাকা মার যাবে হবে, টাকা মেরে যাওয়ার কোনো অপশনই নাই।
হ্যাঁ আচ্ছা,
আপনি খালি পছন্দ করবেন, আপনার বাসায় গিয়ে পোষায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবো, যাকে বলা হয় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি মানে আপনাদের মানে গরু ইয়ে পৌঁছায় দেওয়ার ব্যবস্থাটা অনেক ভালো রাখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো রাখছে।
আচ্ছা
আমাদের আমাদের অনেক ড্রাইভার আছে, গাড়ি আছে, ওদের ওদের সঙ্গে কথাবার্তা বলে তাদের বাসায় পৌঁছা দিয়ে আমরা হচ্ছে টাকা নিয়ে আসবো।
জি আচ্ছা, যারা দেশের বাইরে আছে তারা হচ্ছে এভাবে নিতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, তারা ক্যাশ অন ডেলিভারি দিতে হবে।
আর যারা দেশে আছে তারা এখানে এসে দেখে শুনে নিলে পারে সর্বোচ্চ ভালো হয়।
হ্যাঁ, এখানে এসে এখানে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়, তাদের সঙ্গে তাদেরও ভালো, আমারও ভালো।
আচ্ছা, যারা এখানে আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন?
যারা এখানে আসবে তারা আমার শুধু রোড খরচটা নিয়ে আসবে, নিয়ে এসে গরু দেখে যাচাই বাছাই করবে, করে গরু কিনে গরু নিয়ে যাবে, ওখান থেকে বাসা তার বাসায় জায়গায় টাকা দেবে।
আচ্ছা জি আচ্ছা, মানে টাকার কোনো ইয়ে নেওয়া লাগবে না।
হ্যাঁ, টাকার কোনো এখানে কোনো লেনদেন নাই, টাকা হবে যে গরু যে নিবে তার বাসা থেকে টাকার লেনদেন হবে।
আচ্ছা, টাকার কোনো রিস্ক নেওয়া লাগবে না এই জায়গায়। আচ্ছা, তো ব্যবস্থাটা অনেক ভালো রাখছেন। যদি কোনো দর্শক এখানে আসতে চায় এসে আপনার এখানে এসে থেকে দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ, থেকে দেখে শুনে নিতে পারবে।
তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটাতে আপনার সাথে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।